ওম নমঃ শিবায়। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। ভবিষ্যৎবাণী, গ্রহ নক্ষত্রর খেলা। হ্যাঁ, গ্রহ নক্ষত্রর পজিশন দেখে কিছু কিছু জিনিসের ভবিষ্যৎবাণী করা যায়, তবে কোনো অ্যাস্ট্রোলজারের পক্ষেই 100% সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। বলা হয়ে থাকে আজ থেকে কয়েকশো বছর কি কয়েকশো হাজার বছর আগেই নাকি রচিত হয়ে গেছিল ভবিষ্যৎ। তবে তা মেলাতে গেলে দেখা যায় যে কোনো ক্ষেত্রে তা কিছুটা ঠিক, কোথাও একটু বেশি বা কোথাও কম, তবে 100% সঠিক ভবিষ্যৎবাণী কেউই করে যেতে পারেনি। এবার আসি টাইম ট্রাভেল বা সময় ভ্রমণের কথায়। সময় ভ্রমণ বা টাইম ট্রাভেল এমন একটি মিস্টেরিয়াস বিষয় যা নিয়ে বেশ খানিকটা উন্মাদনা সবার মধ্যেই দেখা যায়, বা কেউ যদি এই বিষয়ে জানে তবে তার মধ্যে একটা কিউরিওসিটি থেকেই যায় যে আদৌ কি জিনিসটি সত্যি। তবে এই পৃথিবীতে নানা সময় টাইম ট্রাভেলার অর্থাৎ সময়যাত্রীর দেখা পাওয়া গেছে এবং তারা নিজেকে ভবিষ্যৎ থেকে আসা হিসাবে বলে দিয়েছিলেন সবার সামনে। তবে এখানে একটি বিষয় হলো, তাদের বলে যাওয়া প্রচুর কথাই মিলছে আজকের বর্তমানের সাথে, তবে তারা বলে গিয়েছিলেন প্রচুর আগে। এবার টাইম ট্রাভেল আর গ্রহ নক্ষত্রের চাল হিসাবে আমি বলতে পারি, যেই মানুষটি বা যে অ্যাস্ট্রোলজার নক্ষত্র বা গ্রহের গতিপথ অ্যাস্ট্রোলজিতে বা বার্থ চার্টে মানুষের যে 12টি ঘর থাকে সেই সম্পর্কে পূর্ণ জ্ঞান বা আমাদের দেশের অবস্থান হিসাবে পৃথিবীর গতিপথ হিসাবে কোন ডিগ্রিতে কোন গ্রহের সাথে কোন সময় রয়েছে সেই হিসাবে যদি জ্ঞান থাকে, কিছু কিছু ভবিষ্যৎবাণী সেও করতে পারবেন। তার জন্য তাকে টাইম ট্রাভেল করার কোনো প্রয়োজন হবে না। তো এই বিষয়েই বলতে পারি, টাইম ট্রাভেল যেমন একটা ইন্টারেস্টিং বিষয় যে কেউ আসছে ভবিষ্যৎ থেকে, সে অলরেডি যে জিনিসটা দেখেছে সেটি আমাদের সামনে তুলে ধরছে। এর থেকেও বেশি কিছু ইন্টারেস্টিং ব্যাপার হলো প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী। এবার ভবিষ্যৎবাণী ব্যাপারটি হলো, কিছু কিছু বিষয়ে ভবিষ্যৎবাণী করা হয়ে থাকে বা সব বিষয়েও যদি ভবিষ্যৎবাণী করা হয়ে থাকে কেউই 100% ঠিক বলতে পারে না। সেই হিসাবেই আমি আজ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। গত 30শে জুন বক্রি হয়েছেন শনি মহারাজ এবং 15ই জুন অবধি তিনি বক্রি থাকছেন তার নিজ রাশি কুম্ভ রাশিতে।
এই সময় অনেক কিছুই ঘটনা ঘটতে পারে, সেই বিষয়ে আমি ভিডিও দিয়েছি এবং আরও কিছু ভিডিও আমি নিয়ে আসতে চলেছি। তবে এই সময় এটুকুই বলবো, 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শুধু এক দুটো নয়, প্রচুর ঘটনা ঘটতে চলেছে। আপনারা সবাই চেনেন ডোনাল্ড ট্রাম্পকে, তিনি কে ছিলেন এই সম্পর্কে সবাই মোটামুটি জানেন। কিছুদিন আগেই নিজের দেশে ভোট ক্যাম্পেনিংয়ের সময় তার উপর আততায়ীর হামলা হয়। আততায়ীরা তার উপর গুলি বর্ষণ করেন এবং তাকে হত্যার চেষ্টা করলেও সেই সময় তারা তা করে উঠতে পারেননি। তবে একজন নামকরা বা একজন ফেমাস ব্যক্তির ওপর এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনাটি খুবই নিন্দনীয়। তবে কিছু জিনিস এই ভিডিওতে এখন বলতে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্পের ওপর এই ঘটনাটা এখানেই থেমে থাকছে নয়, আগামী 15ই নভেম্বর পর্যন্ত কোনো বড় সেলিব্রিটি বা কোনো বড় পলিটিশিয়ান এর ওপর আবারও হামলা হতে পারে। আমি নিজে থেকে চাইবো যে আমার প্রেডিকশানটি ভুল হোক, কারণ কখনোই এরকম ঘটনাকে আমি সাপোর্ট করি না এবং আমার প্রেডিকশান যেখানে কোনো কিছু খারাপ হতে চলেছে সেটা যদি কোনো সময় ভুল প্রমাণিত হয় তবে আমার থেকে বেশি খুশি হয়তো কেউই হবে না। তবে এই বিষয়ে আমি আবারও বলছি, আগামী 15ই নভেম্বরের আগে যে কোনো প্লেসে, ওয়ার্ল্ডে যে কোনো প্লেসে বড় কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কোনো বড় সেলিব্রিটি বা কোনো বড় পলিটিশিয়ানের ওপর আবারও এরকম ধরনের হামলা হওয়ার চান্স রয়েছে বেশ অনেকটাই। তাই চেষ্টা করবেন যারা এই ভিডিওটি যাদের অবধি পৌঁছে গেছে তারা অকারণে কোনো জমায়েতে, কোনো পলিটিক্যাল বড় অনুষ্ঠানে বা কোনো বড় রাজনৈতিক অনুষ্ঠান যেগুলি অবভিয়াসলি সেলেবদের সাথে কানেক্টেড বা কোনো এমন কোনো অনুষ্ঠান যেখানে কোনো বড় বা ফেমাস পারসন আসার কথা রয়েছে বা এরকম কোনো কিছুর অত্যাধিক ভিড় থাকলে তা অ্যাভয়েড করার, অথবা কোনো সুরক্ষিত স্থান থেকে তা দেখার। আমি চাইবো আমার এই ভবিষ্যৎবাণী ভুল হোক, তবে এর চান্স রয়েছে প্রচুর। দেখা যাক ভবিষ্যৎ আমাদের কি দেখায়। আজকের এই ভিডিওটি আপনাদের সতর্কতা জানানোর জন্য, সতর্ক করার জন্য চেষ্টা করবেন এসব জায়গার থেকে নিজেকে দূরে রাখার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।